প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে যারা ছাত্র শুভেচ্ছা তো চলো যাই শুরু করা যাক রিয়া তুমি কেমন আছো রিয়া আর ইউ রিয়া আর ইউ আজ কি তোমার মন খারাপ আর ইউ আফসেট টুডে আর ইউ আপসেট টুডে আমি কাল তোমার সাথে কথা বলতে পারিনি আই কুড নট টক টু ইউ টুমারো আই কুড নট টক টু ইউ টুমারো কালকে আমি কাজে খুব ব্যস্ত ছিলাম আই ওয়াজ ভেরি বিজি অ্যাট ওয়ার্ক ই্টারডে আই ওয়াজ ভেরি বিজি অ্যাট ওয়ার্ক ই দয়া করে আমায় ভুল বুঝো না দয়া করে আমায় ভুল বুঝো না প্লিজ ডোঁন্ট মিসআন্ডারস্ট্যান্ড মি প্লিজ ডোন্ট মিস আন্ডারস্ট্যান্ড মি আমার আর এরকম ভুল হবে না আমার আর এরকম ভুল হবে না আই ওয়ান্ট মেক দ্যাট মিস্টেক অ্যাগেন আই ওয়ান্ট মেক দ্যাট মিস্টেক অ্যাগেন এমারের মতো আমায় ক্ষমা করো ফর গিব মি লাইক দিস টাইম ফর মি লাইক দিস টাইম আমি আর তোমাকে কষ্ট দেবো না আই ওয়ান্ট হার্ট ইউ অ্যারিভোর আই ইউ হার্ট্যিবর সত্যি বলছি আমি আই হ্যাম টেলিং দ্য ট্রুথ আই টেলিং দ্য ট্রুথ আমি তোমায় কথা দিলাম আই প্রমিসড ইউ আই প্রমিসড ইউ